আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কফি নিয়েছি আর বসে বসে চিন্তা করতেছি যে আজকে কী রান্না করব। তো চিন্তা করতে করতে একটা উপায় বের করে ফেলেছি, বাসায় ডাটা আছে, তো মাছ দিয়ে ঝোল করব ইনশাল্লাহ। তো কফিটা শেষ করে চলেন যাই রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। তাই তো সব কিছু কেটে নিয়ে চলে আসলাম। এই যে এখানে পেঁয়াজটা আমি একটু পানিতে রেখেছি, কারণ পেঁয়াজ কাটার সময় একটা ঝাঁজ চোখে লাগে, তখন চোখ দিয়ে অঝরে পানি পড়ে, এজন্য। আর এখানে এই যে মাছ নিয়েছি আমি, এটা রুই মাছ। রুই মাছটাকে আমি ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে ডাটা, ডাটাটাকেও আমি ধুয়ে নিয়েছি। এখানে ডাটা আলু এগুলো আমি কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো কেটে নিয়েই বাকি রান্নাটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। আমার দিনাজপুরের সবাই কেমন আছেন? সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এই রান্নাটা কমপ্লিট করার জন্য আমি যে যে মশলাগুলো নিয়েছি এগুলো বলে দিচ্ছি। এখানে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, এখানে জিরা বাটা, এখানে আদা রসুন পেস্ট, আর এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলেন রান্নাটা শুরু করি।
বিসমিল্লাহ করে চুলায় পাতিল দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে নিক। এদিকে আমার মাছটা আমি একটু মাখিয়ে নিচ্ছি। সেম একটু হলুদ, একটু লবণ, অল্প একটু লাল মরিচের গুঁড়ো। তো মাছটা আমি দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এক এক করে আমি সব মাছগুলোই দিয়ে দিব। মাছটা আমি বেশি হার্ড করে ভাজবো না, হালকা করে ভেজে নিব আর কি। তো এই তো মাছটা আমার একদিকে হয়ে গিয়েছে, মাছটা এখন উল্টে দিব। তো এক এক করে মাছগুলো আমি সব উল্টিয়ে দিয়ে নিলাম। দুই মিনিট পরে এই যে মাছটা আমার হয়ে গিয়েছে, মাছটা এখন আমি তুলে নেব। কড়াইতে যে অবশিষ্ট তেলটা বেঁচে গেছে এই তেলের ভিতরে আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নিব। তো এই তো তেলের ভিতরে যে কাটা পেঁয়াজগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব আমি।
তো নাড়াচাড়া করে এটাকে একটু বাদামি কালার করে নেব। বাদামি কালার চলে এসেছে। এখন আমি এখানে জিরা বাটা আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। বাটা মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, ওই মুহূর্তে আমি এখানে পানি অ্যাড করব। তো এই তো পানি, অল্প একটু পানি আমি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পরে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে লবণও দিয়েছি। এটা আমি দুই মিনিট কষাবো। তো দুই মিনিট কষানোর পরে এই যে আমার মশলার কালার দেখেন তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এই মুহূর্তে আমার ফ্রাই করা মাছগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি আরও দুই মিনিট এভাবেই কষিয়ে নিব। মাছগুলো ভাঙবে না, কারণ মাছগুলো ফ্রাই করা। এভাবে আমি আলতো করে কষিয়ে নিয়ে এখন আমি আমার এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি ডাটার ভিতরে যে শাকগুলো ছিল ওই শাকগুলো আমি নিয়েছি, শাকগুলো অনেক কচি ছিল। এই তরকারিটা যখন নাইনটি পারসেন্ট রান্না করা হবে তখন আমি এখানে শাকগুলো অ্যাড করে দিব। এখন আমি শাকগুলো দিচ্ছি না, কারণ শাকগুলো আগেই সিদ্ধ হয়ে তরকারিটা নষ্ট হয়ে যাবে। তো এই তো আমি তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানিতে আমি প্রায় দশ মিনিট তরকারিটাকে ফুটাবো। তো এই তো দেখেন আমার তরকারির কালার, সবজিটার কালারও অনেক ভালো আছে। তো এখন ঢাকি ঢেকে দিলাম। ঢেকে পাঁচ মিনিট পরে আবার উঠিয়ে নিলাম ঢাকনা। ঢাকনা উঠানোর পরে এখন আমি এই যে ডাঁটা শাকগুলো দিয়ে দিব। এই যে এখন শাকগুলো দিলে শাকগুলোর কালারটা সবুজই থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এখন আমি এই তরকারিটা হাই হিটে পাঁচ মিনিট রান্না করব। এই তো আমার তরকারিটা ফাইনালি হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম। তো জিরের গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়ে দিব। তো আজকের মতো রান্নাটা আমার কমপ্লিট। তো আমার ফলোয়ার্স যারা আছেন অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবেন। আজকে খেয়ে দেখাবো কেমন হলো।
এই তো রান্নাবান্না শেষ করে আবার চলে আসলাম আপনাদের মাঝে খাবার নিয়ে। এই যে রুই মাছ দিয়ে ডাটা, আর হচ্ছে সেদিন হাঁসের মাংস রান্না করছিলাম, তো মাংস রয়ে গেছে, এখান থেকে আমি মাংস নিয়েছি দুই পিস। তো খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহ। অনেক স্বাদ হয়েছে, তবে আমাদের বাড়িতে আরও স্বাদ হয়, আমার ভাবি রান্না করে।
মাছটা বাংলাদেশ থেকে এসেছে তো অনেক স্বাদ ছিল মাছটার। তো খাওয়া দাওয়া শেষ করে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।